আসসালামু আলাইকুম। এই হচ্ছে সামুদ জাতির উপর আল্লাহর গজব। উষ্ট্রী হত্যার ঘটনার পর হযরত সালেহ আলাইহিস সালাম স্বীয় কওমকে আল্লাহর নির্দেশ জানিয়ে দিলেন যে এখন থেকে 3 দিন তোমরা তোমাদের ঘরে আরাম করে নাও, এরপরেই আযাব নেমে আসবে। এ ওয়াদার অর্থাৎ এ সময়সীমার কোনো ব্যতিক্রম হবে না। সূরা হুদ সূরা নম্বর 11 আয়াত নম্বর 65। কিন্তু এই হতভাগারা এরূপ কঠোর হুঁশিয়ারির কোনো গুরুত্ব না দিয়ে বরং তাচ্ছিল্য ভরে বলল, হে সালেহ, তুমি যার ভয় দেখাচ্ছ তা নিয়ে আসো দেখি, যদি তুমি সত্যিকারের নবী হয়ে থাকো। তারা বলল, আমরা জানতে চাই এ শাস্তি কিভাবে আসবে, কোত্থেকে আসবে, এর লক্ষণ কি হবে? হযরত সালেহ আলাইহিস সালাম বললেন, আগামীকাল বৃহস্পতিবার তোমাদের সকলের মুখমণ্ডল হলুদ হয়ে যাবে। পরের দিন শুক্রবার তোমাদের সবার মুখমণ্ডল লাল বর্ণ ধারণ করবে। অতঃপর শনিবার দিন সবার মুখমণ্ডল ঘর কৃষ্ণ বর্ণ হয়ে যাবে। এটাই হবে তোমাদের জীবনের শেষ দিন। এ কথা শোনার পর হটকারী জাতি আল্লাহ নিকটে তওবা করে ক্ষমা প্রার্থনার পরিবর্তে স্বয়ং হযরত সালেহ আলাইহিস সালামকেই হত্যা করার সিদ্ধান্ত নেয়। তারা ভাবলো, যদি আযাব এসেই যায় তবে তার আগে একেই শেষ করে দিই, কেননা এর নবুয়তকে অস্বীকার করার কারণেই গজব আসছে, অতএব এই ব্যক্তি গজবের জন্য মূলত দায়ী। আর যদি গজব না আসে তাহলে সে মিথ্যায় দণ্ড ভোগ করুক। কওমের 9 জন নেতা ও নিকৃষ্ট ষড়যন্ত্রের নেতৃত্ব দেয়। তাদের এই চক্রান্তের বিষয় সূরা নমলে বর্ণিত হয়েছে এভাবে যে, সেই শহরে ছিল এমন 9 ব্যক্তি যারা জনপদে অনর্থ সৃষ্টি করে বেড়াতো এবং কোনরূপ সংশোধনমূলক কাজ তারা করত না। তারা বলল, তোমরা পরস্পরে আল্লাহর নামে শপথ করো যে আমরা রাত্রিকালে সালেহ ও তার পরিবার বর্গকে হত্যা করব, অতঃপর তার রক্তের দাবিদারকে আমরা বলে দেব যে আমরা এ হত্যাকাণ্ড প্রত্যক্ষ করিনি আর আমরা নিশ্চিতভাবে সত্যবাদী। তারা যুক্তি দিল, আমরা তাদের কথায় অবশ্যই সত্যবাদী প্রমাণিত হব, কারণ রাত্রির অন্ধকারে কে কাকে মেরেছে তা আমরা নির্দিষ্টভাবে জানতে পারবো না। নেতৃবৃন্দের এ সর্বসম্মত সিদ্ধান্ত ও চক্রান্ত অনুযায়ী 9 নেতা তাদের প্রধান কাদার বিন সালেফ এর নেতৃত্বে রাতের বেলা সালেহ আলাইহিস সালামকে হত্যা করার জন্য তার বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। কিন্তু আল্লাহ তাআলা পথিমধ্যেই তাদেরকে প্রস্তর পাথর বর্ষণে ধ্বংস করে দিলেন। আল্লাহ বললেন, তারা ষড়যন্ত্র করলো, আমরাও পাল্টা কৌশল করলাম, অথচ তারা কিছুই জানতে পারল না। তাদের চক্রান্তের পরিণতি দেখো, আমরা অবশ্যই তাদেরকে ও তাদের সম্প্রদায়ের সবাইকে ধ্বংস করে দিয়েছিলাম। উল্লেখ্য যে কোরআনে ওই 9 ব্যক্তিকে বা 9টি দল বলা হয়েছে। এতে বোঝা যায় যে ওরা 9 জন 9টি দলের নেতা ছিল এবং তারা জিলহিজর জনপদের প্রধান নেতৃবৃন্দ। উপরোক্ত চক্রান্তের ঘটনায় একটি বিষয় লক্ষণীয় যে জাতির শীর্ষ দুষ্টমতি নেতারা কুফর, শিরক, হত্যা, সন্ত্রাস ও ডাকাতি, লুণ্ঠনের মতো জঘন্য অপরাধ সমূহ নির্বিবাদে করে গেলেও তারা তাদের জনগণের কাছে মিথ্যাবাদী সাব্যস্ত হতে রাজি ছিল না। আর তাই এক মিথ্যাকে ঢাকার জন্য শত মিথ্যার আশ্রয় নিতেও তারা কখনো কুণ্ঠাবোধ করে না। যাই হোক, নির্ধারিত দিনে গজব নাসিল হওয়ার প্রকালেই আল্লাহর হুকুমে হযরত সালেহ আলাইহিস সালাম স্বীয় ইমানদার সাথীগণকে নিয়ে এলাকা ত্যাগ করেন। যাওয়ার সময় তিনি স্বীয় কওমকে উদ্দেশ্য করে বলেন, হে আমার জাতি, আমি তোমাদের কাছে স্বীয় পালনকর্তা পয়গাম পৌঁছে দিয়েছি এবং সর্বদা তোমাদের কল্যাণ কামনা করেছি, কিন্তু তোমরা তোমাদের কল্যাণকামীদের ভালোবাসো না। এই হচ্ছে সামুদ জাতির উপর আল্লাহর গজব। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে রব্বুল আলামিন, আমাদেরকে এক আল্লাহর ইবাদত করার তৌফিক দান দেন। আমিন। আসসালামু আলাইকুম।